নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বিয়ের তারিখ ঠিক করার সময়ে মাথায় রাখতে হবে এই বিষয়গুলি। বিয়ের নৈপথ্য থাকে কয়েক মাসের প্রস্তুতির আয়োজন, তবে সবচেয়ে প্রথম কাজ হলো বিয়ের তারিখ ঠিক করে ফেলা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বিয়ের তারিখ বাছাইয়ের ক্ষেত্রে বেশ কিছু বিষয়ের দিক খেয়াল রাখা প্রয়োজন। পাত্র ও কন্যার মা বাবার যে মাসে বিয়ে হয়েছিল সেই মাসে বিয়ে এড়িয়ে চলা ভালো। জ্যোতিষ মতে মা বাবার বিয়ের মাসে বিয়ে দিলে দাম্পত্য সুখের হয় না। ইংরেজি ও বাংলা দুই মাসের গুরুত্ব এক্ষেত্রে রয়েছে। বাড়ির বড় সন্তানের বিয়ে যেন জ্যৈষ্ঠ মাসে না হয়, কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জ্যৈষ্ঠে বিয়ে কখনো জ্যেষ্ঠ সন্তানকে করানো উচিত না, এতে বাড়ির অকল্যাণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বলা হয় ভাদ্র ও চৈত্র মাসে বিয়ে সম্পর্কিত কোনো কাজ এগিয়ে যাওয়া ভালো নয়, খারাপ ফল হয় এতে। এছাড়া বিয়ের পাকা কথা বলতে যাওয়ার সময় সঙ্গে গণেশ মূর্তি রাখা উচিত নয়, তাতেও শুভ ফল দেয় না। ভাদ্র ও চৈত্র মাস বিয়ে দেখাশোনা বা বিয়ের কাজ এড়িয়ে চলা অনেক ভালো, তাই এই দুই মাস বাদ দিয়ে বিয়ের কার্যক্রম করতে হবে। নক্ষত্রের দিকেও মাথায় রাখা প্রয়োজন। তারিখ ঠিক করার সময় লক্ষ্য রাখতে হবে পূর্বা ফাল্গুনী বা পুষ্পা নক্ষত্র যেন না পড়ে। এই তিন নক্ষত্র প্রথমে বাদ দিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করতে হবে। পূর্বা, ফাল্গুনী ও পুষ্পা এই তিনটি নক্ষত্র বিয়ের জন্য উপযোগী নয়, কারণ জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রে বিয়ে হলে বন্ধন অটুট হয় না বলে ধরা হয়। তাই দাম্পত্য সুখ বজায় রাখতে হলে এই নক্ষত্র তিনটিকে বিয়ে স্থির করা উচিত নয়। গ্রহণের সময় বা দিন অশুভ মনে করা হয়, তাই সূর্য বা চন্দ্রগ্রহণ রয়েছে এমন সময়ের আশেপাশে বিয়ে ঠিক করা উচিত নয়। এমনকি অষ্টমঙ্গলা বা দিগমনেও যেন গ্রহণের আশেপাশে না পড়ে সেদিকে নজর রাখতে হবে। অন্যদিকে বৃহস্পতি ও শুক্র দ্বিগোচরে থাকে আর তারা অস্ত থাকে। বৃহস্পতি ও শুক্র দ্বিগোচরে আর অস্ত থাকলে বিয়ের জন্য অশুভ হিসেবে ধরা হয়। তাই এই লগ্নে বিয়ে দেওয়া নৈবাচ্য, মানে নিয়ম রীতি নাই। অবশ্যই এই তিথি দেখে বিয়ে স্থির করা প্রয়োজন।